বাহারচরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাঁশখালীর বাহারচরা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বাহারচরা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক দেলোয়ার আজিম চৌধুরীর নেতৃত্বে বিশাল বর্ণাঢ্য র্যালি এবং সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি বাহারচরা ইউনিয়ন পরিষদ মাঠ হতে বের হয়ে বশিরুল্লাহর বাজার, পশ্চিম ইলশা মোশাররফ আলী মিয়ার বাজার ও উপকূলীয় কলেজ গেট হয়ে মোশাররফ আলী মিয়ার বাজার পূর্বকুল প্রদক্ষিণ করে বশিরুল্লাহ মিয়াজির বাজারে গিয়ে শেষ হয়। বক্তারা বলেন, স্বাধীনতার 53 বছর পরেও আমরা দেখি দেশে স্বৈরতন্ত্রের কালো ছায়া। এই স্বৈরতন্ত্র জনগণের অধিকারকে হরণ করেছে, মুক্ত গণতন্ত্রের পথকে রুদ্ধ করেছে এবং স্বাধীনতার মূল চেতনায় আঘাত করেছে। এ সময় উপস্থিত ছিলেন বাহারচরা ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক দেলোয়ার আজিম, ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আকবর হোসেন চৌধুরী জামশেদ, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ সগির, নুরুল ইসলাম নুরু, আহমদ সগির সওদাগর, নয়নমণি, মোহাম্মদ হারুন, মোহাম্মদ আক্কাস, নাইম হেলাল তালুকদার, মোহাম্মদ রাশেদ প্রমুখ।